হ্যালো সবাই, হেলথ সিটি বিডি আবারও স্বাগতম। যদি আপনি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও চমৎকার চুলের যত্নের টিপসের জন্য বেল আইকন ক্লিক করুন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কিভাবে কোকোনাট অয়েল এবং পেঁয়াজের রস ব্যবহার করে চুলের বৃদ্ধি বাড়ানো যায়। তাহলে শুরু করা যাক। কোকোনাট অয়েল চুলকে ময়েশ্চারাইজ করে, নরম ও উজ্জ্বল রাখে। অন্যদিকে পেঁয়াজের রস সমৃদ্ধ সালফার দিয়ে চুলের ফলিকল শক্তিশালী করে এবং চুলের বৃদ্ধি উন্নত করে। এই মিশ্রণটি তৈরি করা খুবই সহজ এবং এটি আপনার চুলের প্রয়োজনীয় যত্ন দেবে। তাহলে আপনাকে যা লাগবে তা হল 2 টেবিল চামচ কোকোনাট অয়েল, এক মাঝারি আকারের পেঁয়াজ, একটি ব্লেন্ডার বা গ্রেটার, একটি স্ট্রেনার বা ছাঁকনি এবং একটি কটন বল। প্রথমে পেঁয়াজের খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কাটুন। তারপর পেঁয়াজ ব্লেন্ড বা গ্রেট করুন যতক্ষণ না একটি মসৃণ পেস্ট তৈরি হয়। এখন স্ট্রেইনার বা ছাঁকনি ব্যবহার করে পেঁয়াজের রস ছেঁকে নিন। আমরা এই রসটাই চুলের স্ক্যাল্পে ব্যবহার করব। এরপর 2 টেবিল চামচ কোকোনাট অয়েল নিয়ে একটু গরম করুন। তবে মনে রাখবেন, গরমটা যেন সহনশীল হয়, বেশি না। এবার 1-2 টেবিল চামচ পেঁয়াজের রস গরম কোকোনাট অয়েলের মধ্যে মেশান। আমাদের চুলের গ্রোথের প্যাক তৈরি। এখন এটি আমাদের স্ক্যাল্পে লাগাতে হবে। প্রথমে চুলকে কয়েকটি ভাগে ভাগ করে নিন যাতে মিশ্রণটি ভালোভাবে লাগানো যায়। কটন বল বা আপনার আঙুল দিয়ে মিশ্রণটি স্ক্যাল্পে লাগান। মিশ্রণটি লাগানো হয়ে গেলে এটি 30 মিনিট থেকে 1 ঘন্টা রেখে দিন। আপনি শাওয়ার ক্যাপ ব্যবহার করতে পারেন যাতে মিশ্রণ ভালোভাবে চুলে শোষিত হয়। এখন মিশ্রণটি ধুয়ে ফেলতে হবে। মৃদু শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন যাতে কোকোনাট অয়েল ও পেঁয়াজের রস সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায়। ভালোভাবে ধুয়ে ফেলুন। এটাই ছিল পুরো পদ্ধতি। আপনার চুল থাকবে নরম, ময়েশ্চারাইজড এবং সময়ের সাথে সাথে আপনি দেখবেন যে চুল আরও শক্তিশালী এবং স্বাস্থ্যকর হচ্ছে। সেরা ফলাফলের জন্য এই ট্রিটমেন্টটি সপ্তাহে 1-2 বার ব্যবহার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি উপকারী মনে হয় তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি এই ট্রিটমেন্ট চেষ্টা করেছেন কিনা বা আপনার কোনো প্রশ্ন থাকলে। পরবর্তী ভিডিওতে দেখা হবে।